এমন তিনটি আমলের কথা আপনাদেরকে শিখিয়ে দেব, যে সমস্ত নারী পুরুষ সে তিনটি আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি মৃত্যুবরণ করার পর জান্নাত দিবেন। যদি তিনটি আমল হায়াতের জিন্দেগিতে আপনার লাইফে বেশি বেশি করতে পারেন, তিনটি আমল যদি করতেই পারেন, মৃত্যুবরণ করবেন, সাফ সাফ জান্নাতে যাবেন। লাইফের যত গুনাহ আছে, যত অপরাধ আছে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক কথায় এক লিস্ট আমি যদি আপনাদেরকে বলি, যদি আপনি আপনার লাইফের গুনাহের অধ্যায় শেষ করতে চান, তাহলে তিনটি আমল কখনো ছাড়বেন না। যদি ছাড়েন ঠকবেন, যদি করতে পারেন জিতে যাবেন, এক লিস্ট। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আসুন তিনটি আমল সম্পর্কে এজ এ মুসলমান হিসাবে আপনার জানা থাকতে হবে, আমার জানা থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, তিনটি আমল একেবারে সহজে বুঝিয়ে দেব, একটু সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে জান্নাত সম্পর্কে কিছু তথ্য দেব, জান্নাত সম্পর্কে কিছু তথ্য দেব, এরপরে তিনটি আমলের কথা আমি আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করব ইনশাআল্লাহ। জান্নাত এমন একটা জায়গার নাম যে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে বান্দার জন্য সাজিয়েছেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, জান্নাত এমন একটা স্থানের নাম, জান্নাত এমন একটা জায়গার নাম, যে জায়গার ভেতরে একবার যদি আপনি ঢুকে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত এমন একটা স্থানের নাম, জান্নাত এমন একটা জায়গার নাম, যেই জায়গার ভেতরে কোনো গরিব, কোনো মিসকিন, কোনো ফকির একবার যদি ঢুকে যায়, এক সেকেন্ডের জন্য যদি ঢুকে, একজন গরিব, একজন মিসকিন, একজন ফকির এক সেকেন্ডের জন্য যদি একবার ঢুকে যায় জান্নাতের ভেতরে, সারা জীবন কষ্টের মধ্যে ছিল, সারা জীবন কষ্টের মধ্যে ছিল, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র নামাজ পড়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করেছেন দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় শুধুমাত্র কেবলমাত্র একবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করতেই পারে, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যদি জান্নাতে ঢোকার মতো সুযোগ পেয়ে যায়, দুনিয়ার মধ্যে তার কোনো পরিচিত ছিল না, গ্রামের মানুষ তাকে স্যালুট করতো না, সালাম দিত না। সমাজের মধ্যে যদি কোনো ভালো বড় ধনী লোকের বাড়িতে বিয়ে শাদী হইতো, দাওয়াত পাইত না। কিন্তু ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতর ঢোকাই, ওই বান্দাকে যদি জিজ্ঞেস করা হয়, বান্দা তোকে তো জান্নাতের ভেতরে কোন ঢুকিয়ে দিলাম, তুই বল বল হায়াতের জিন্দেগিতে কখনো কোনো সময় কষ্ট পেয়েছিস কিনা, দুনিয়াতে থাকা অবস্থায় তোর লাইফে তুই কখনো কষ্টের মধ্যে ছিলি কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, যদি কোনো বান্দা একবার শুধুমাত্র কেবলমাত্র জান্নাতে এক সেকেন্ডের জন্য ঢুকে যায়, ওই বান্দাকে যদি আবার জিজ্ঞেস করা হয়, বান্দা যদি তুই বল দুনিয়া বেহায়াতের জিন্দেগিতে কখনো কষ্টের মধ্যে ছিলি কিনা, ওই বান্দা সাফ সাফ বলে দিবে, না না, আমি কখনো হায়াতের জিন্দেগিতে কষ্টের মধ্যে ছিলাম না। অথচ দুনিয়াতে থাকা অবস্থায় তার কোনো বাড়ি ছিল না, ভিক্ষা করে করে খাইতো, তাকে মানুষ স্যালুট করতো না, সালাম দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার কারণে যখন একবার শুধুমাত্র কেবলমাত্র জান্নাতে ঢুকতে পেরেছে এক সেকেন্ডের জন্য, পুরা লাইফের কষ্ট দুঃখ বেদনা সব কিছু কিন্তু ভুলে যাবে। হাই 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 হাই, ওই রকম জান্নাতের কথা বলছি। এর বিপরীতে একজন ধনী মানুষ লাইফে কখনো কষ্ট দেখে নাই, দুঃখ দেখে নাই, তার হায়াতের জিন্দেগিতে কষ্ট কাকে বলে, দুঃখ কাকে বলে কিচ্ছু চিনে নাই। ও মেরা আজিজ, ওই বান্দাকে যদি এক সেকেন্ডের জন্য জাহান্নামের ভেতরে ঢোকানো হয়, ও ইমানদার নারী পুরুষকে যদি এক সেকেন্ডের জন্য যদি জাহান্নামের ভেতর ঢোকা হয়, ওই বান্দাকে জাহান্নামের ভেতরে ঢোকানোর পর এক সেকেন্ড জাহান্নামের ভেতরে ঢোকানোর পরে যদি তাকে জিজ্ঞেস করা হয়, যদি তাকে বলা হয় তোর লাইফে দুনিয়াবি জিন্দেগিতে কখনো সুখের সন্ধান তুই পেয়েছিলি কিনা, সুখের দেখা কখনো পেয়েছিলি কিনা, একটু আমাকে বল, আমাকে বল। অথচ দুনিয়াতে থাকা অবস্থায় তার কষ্ট বলতে কিচ্ছু ছিল না, অভাব বলতে কিচ্ছু ছিল না, টাকার পাহাড় ছিল।
ও মেরা আজিজ, ওই সমস্ত বান্দাদেরকে, ওই সমস্ত মানুষকে যদি জিজ্ঞেস করা হয় জাহান্নামের ভেতর এক সেকেন্ড ঢোকানোর পরে, হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, সাফ সাফ বলে দিবেন, ওই বান্দা বলে দিবেন, না না না, দুনিয়াতে হায়াতের জিন্দগিতে থাকা অবস্থায় আমি কখনো শান্তির দেখা পাই নাই, শুধু কষ্টের মধ্যে ছিলাম। অথচ দুনিয়াতে থাকা অবস্থায় তার অনেক শান্তি ছিল, টাকার পাহাড় ছিল, বাট ওই যে কষ্ট জাহান্নামের ভেতর এক সেকেন্ড ঢুকেছে আর বের হয়েছে, দুনিয়ার সুখ শান্তি সব ভুলে গেছে। তো আমি বলবো আপনাদেরকে, দুনিয়ার শান্তি শান্তি নয়, দুনিয়ার কষ্ট কষ্ট নয়। দুনিয়ার সবচেয়ে কঠিন কষ্টর কেন্দ্র হচ্ছে জাহান্নাম। জাহান্নামের যত কষ্ট আপনি পাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করতেন যে হায় আল্লাহ, আমার উম্মতগুলো এই জাহান্নামের কষ্টগুলো কিভাবে সহ্য করবে। চিন্তা করেন, কষ্টর কেন্দ্র জাহান্নাম, সুখের কেন্দ্র হচ্ছে জান্নাত। কি বললাম? সব ধরনের কষ্টর কেন্দ্র হচ্ছে জাহান্নাম। একবার ঢুকলে সব সুখ আপনি ভুলে যাবেন। আর সুখের কেন্দ্র হচ্ছে জান্নাত, একবার ঢুকলে সকল কষ্ট ভুলে যাবেন। তো ওই যে জান্নাতের কথা আপনাদেরকে বলছি, ওই জান্নাতের কথা আপনাকে শেয়ার করছি। সেরকম জান্নাতের ভেতর যদি ঢুকতে চান তাহলে কিছু আমল করতে হবে। নো আমল নো রেজাল্ট, নো আমল নো রেজাল্ট। আপনি আমল করলে তো জান্নাত পাবেন, আমল না করলে জান্নাত পাবেন না, এক লিস্ট, এক কথায় বলতে গেলে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের আমল করতে হবে, আমাদের লাইফটা সাজাইতে হবে, আমাদের জীবন সুন্দর করতে হবে। তো যাই হোক, জান্নাতে যাওয়ার জন্য তিনটি আমলের কথা বলবো আমি আপনাদেরকে। এক নাম্বার আমল, যদি আপনি প্রত্যেক দিন যখন উজু করেন, উজু করার পর দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। এই নামাজ যদিও নফল, কিন্তু এটার পাওয়ার, এটার ফজিলত, এটার গুরুত্ব অনেক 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 বেশি। ওই যে হাদিস, প্রসিদ্ধ হাদিসের কথা জানেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখতে গেলেন, প্রমাণ করতে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখতে গেলেন। হাই, জান্নাত যখন দেখতে গেলেন, দেখতেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আগে কে জানি হাঁটতেছেন, জুতার আওয়াজ শুনতেছিলেন নবী আলাইহিস সালাম। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল কিরে, আমার সামনে সামনে কে জানি হাঁটা চলা করতেছে, এটা কে হতে পারে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু সালামের কাছে জানতে চেয়েছেন। তখন জিবরাইল তথ্য দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আপনার সাহাবী বেলাল, এটা আপনার সাহাবী বেলাল কিন্তু হাঁটাচলা করতেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত থেকে বেরিয়ে আসার পর ডাকলেন, আইনা বেলাল তাআল ইলাইয়া, হে বেলাল তুমি কই, আসো আমার দিকে, তুমি কই, আসো আমার দিকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, বেলাল কি হয়েছে, কি আমল করো, আমাকে তথ্য দাও। বেলাল কি করেছো, আল্লাহ তো রাজি হয়ে গেছে, জান্নাতে গেলাম, ওখানে তোমার পায়ের কদম, পায়ের আওয়াজ, তুমি কি আমল করো, তথ্য দাও, কি আমল করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু আমল করি না, অন্যান্য সাহাবী একরাম যে আমল করেন আমিও সে আমল করি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল করি না। রসুল বললেন, না না, তোমার কোন স্পেশাল আমল আছে, গুরুত্ব সহকার তুমি করে সেরকম একটা আমলের কথা বলো। বেলাল বলা বলে শুরু করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিয়মিত কন্টিনিউ একটি আমল করি, সেটি হচ্ছে যখনই আমি উযু করি, প্রত্যেক দিন যখন আমি উযু করি 2 রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়ি, হয়তো আমার এই আমলটা আমি কন্টিনিউ জারি রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, হ্যাঁ হ্যাঁ বেলাল, এই আমলটার কারণেই তোমার জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন। এজন্য হে নারী, হে বোন, হে ভাই, আপনাকে বলছি, যখন আপনি উযু করবেন 2 রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়বেন, মরবেন তো সাফ সাফ জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ হাদিসের কথা কে না শুনছেন বলেন? বেলাল ইথিওপিয়ার বেলাল পাহাড়ে বসবাস করতেন, দেখতে সুন্দর না, একজন গোলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও একজন গোলাম ছিলেন। অ্যান্ড উনি যদি জান্নাত পেয়ে যায়, সুবহানাল্লাহ, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জীবন সাজান, সুন্দর হবে, লাইফ হ্যাপি হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। জান্নাতের ভেতর যদি আপনি ঢুকতে চান, তাহিয়াতুল উজু যখনই উজু করবেন 2 রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার আরেকটি আমল করবেন, সেটা হচ্ছে যখন আপনি রাস্তা দিয়ে চলাচল করবেন, আসা যাওয়া করবেন, রাস্তার মধ্যে যখন কোনো কষ্টদায়ক জিনিস আপনার নজরে পড়বে, তখন আপনি হচ্ছে ওই কষ্টদায়ক জিনিসগুলো আপনি সরিয়ে ফেলবেন। কষ্টদায়ক জিনিসগুলো আপনি সরিয়ে ফেলবেন, ফেলে দিবেন, নিক্ষেপ করবেন। এক সাহাবীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবী কি আমল করো?
নিয়মিত কি আমল করো, নির্দিষ্টভাবে কোন আমল করো? তখন ওই সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট একটা আমল নিয়মিত করি, সেটা হচ্ছে রাস্তার মধ্যে যখন কোনো কষ্টদায়ক জিনিস, সেটা কাঠ হতে পারে, পাথর হতে পারে, কাটা হতে পারে, যে কোনো জিনিস, সেটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেটা যদি কেউ ফেলে দেয়, সাহাবীর কথা থেকে বোঝা যায়, যেহেতু সাহাবীর কাছে নবীজি জানতে চেয়েছেন সাহাবী কি আমল করো যে তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি কষ্টদায়ক জিনিসগুলোকে রাস্তা থেকে সরিয়ে ফেলি, যখনই আমি চোখে দেখি কষ্টদায়ক কোনো জিনিস আছে রাস্তায়, আমি সেটাকে নিক্ষেপ করে দিয়ে থাকি। সুবহানাল্লাহ, সহজ আমল। আমরা রাস্তার মধ্যে মানুষকে কষ্ট দিয়ে থাকি, রাস্তার মধ্যে কাঁটা দিয়ে পাথর দিয়ে, এন্ড হচ্ছে আমরা ইত্যাদি ইত্যাদি এগুলো করে থাকি। কিন্তু আমরা যদি ওইটাকে একটু ম্যানেজ করতে পারি, ওইটাকে যদি আমরা একটু নিক্ষেপ করে দিতে পারি, তাহলেই হচ্ছে ইনশাল্লাহ আমরা জান্নাত পেয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কাছে জানতে চেয়েছেন কি করো তুমি? সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি এটা করি, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস থাকলে সেটাকে আমি নিক্ষেপ করে দিয়ে থাকি। রসুল বললেন তুমি জান্নাতি। সুবহানাল্লাহ, সহজ আমল, কষ্ট হবে না, টাকা খরচ হবে না, জান্নাত পেয়ে যাচ্ছেন। কিন্তু এই আমলটি করবেন। তৃতীয় নাম্বারে, যদি আপনি মানুষের বিপদ দূর করেন, মানুষের বিপদ যদি দূর করতে পারেন, তাহলে হচ্ছে আপনি জান্নাত পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষের বিপদের সময় মানুষের পাশে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই এহসানের কারণে ওই বান্দার বিপদ দূর করে দিবেন, মানে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এর জন্য আমরা এই তিনটি আমল ইনশাআল্লাহ আমরা কন্টিনিউ করব, মরব তো জান্নাতের ভেতর ঢুকে যাব। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ইসলামিক কথাগুলো যারা মন দিয়ে শ্রবণ করেছেন, এমনিতে শুনেছেন, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সবার ঘরে ঘরে আপনি আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত, মিল, ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিন। আল্লাহ সকলকে আপনি শান্তিতে রাখুন। আল্লাহ সকলের অভাব দূর করে দিন। আল্লাহ সকলের রোগ আপনি ভালো করে দিন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।